আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার ফটোশপের দ্বিতীয় ক্লাস। আমি প্রথম ক্লাসে দেখাইছিলাম যে এই অবজেক্টটি কিভাবে নিতে হয় এবং এই অবজেক্টটিতে কিভাবে কালার ফেলতে হয়। তো এই পর্যন্ত ছিলাম। তারপরে আমরা ছিলাম যে অবজেক্টটিতে এই অবজেক্টটি কিভাবে আমরা মুভ করব, অতএব এদিক সেদিক নিব। তো আজকের ক্লাসটা ফুল আমি সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। লক্ষ্য করুন, এই যে এখানে যে লেয়ারটা আছে, এই লেয়ারটা কিন্তু আমার অ্যাডজাস্ট, অতএব টোটাল টাইপের যে লেয়ারগুলো আছে এবং অবজেক্টের যে লেয়ারটা আছে, টোটাল লেয়ারগুলোই আমার এখানে মুভ করা আছে, অতএব লক করা আছে। তো এটা তো হচ্ছে রেক্টেঙ্গেল টুল। যদি আমি আর একটা রেক্টেঙ্গেল টুল নেই, টুলটাতে কিভাবে কালার ফেলতে হয় সেই বিষয়টা আমার প্রথম ক্লাসে আছে, আমি বলে দিছি। তো আমি যদি কালারটা ফেলি, ফেলার পরে এই যে আমার জিজির করতে করে, এই জিজিটাকে আমি রিমুভ করব কিভাবে, সেটা হচ্ছে কন্ট্রোল ডি। কন্ট্রোল ডি দিলাম, দিয়ে আমি সিলেক্ট টুল ক্লিক দিলাম। সিলেক্ট টুল ক্লিক দিয়ে এখন আমি এই টুলটাকে অর্থাৎ কালো অবজেক্টটাকে মুভ করতে চাই, কিন্তু মুভ হয় না। এটা আমি কিভাবে মুভ করব? তো আমি প্রথম ক্লাসটাতেও বলছিলাম যে শুধু টাইপের ক্ষেত্রে যদি আমরা এই টাইপ টুলটা নেই, টাইপ টুলটা নিয়ে যদি কোনো কিছু আমরা লিখি বা কোনো কিছু টাইপ করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের অটো লেয়ার চলে আসবে। আমি একটু দেখাইতেছি, মনে করেন এটাই নিলাম বা টাইমস নিউ রোমান এটা নিলাম। তো এই লেয়ারটাকে আমি ডিলিট করে দিলাম, এই টাইপ টুলটা নিলাম। টাইপ টুলটা নিয়ে যদি এখানে আমি ক্লিক দিই, দেখেন আমি আবারও দেখাই, এই যে এখানে লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার লেয়ার। এই লেয়ারের এখানে কিন্তু কোনো লেয়ার নাই, নিউ কোনো লেয়ার নাই। যখন আমি টাইপ টুলটা নিয়ে নিব, টাইপ টুলটা নিব, সাথে সাথে আমার এখানে টাইপ টুলের জন্য একটা লেয়ার চলে আসবে, টাইপ ওয়ান। হুম তো এখানে যে আমি লিখি Kash Full, তো আমার এখানে কিন্তু অটো লেয়ার নিয়ে নিছে টাইপের। হুম আমার টাইপের অটো লেয়ারটা নিয়ে নিছে। কিন্তু যখন আমি কোনো কালার দেওয়ার ক্ষেত্রে এখানে যদি আমি এখন কালারটা ফেলতে চাই, আমি কালারটা ফেলবো কিভাবে? অবজেক্টটা নেওয়ার পরে যদি কালারটা আমি ফেলি, তাহলে অল্টার ব্যাক স্পেস অথবা কন্ট্রোল ব্যাক স্পেস, কিন্তু এখানে আমার কালারটাও নিতে আসে না। এখানে তিনটি বিষয়। একটি বিষয় হচ্ছে এই যে আমি ফার্স্টে যেই সবুজ অবজেক্টটা নিছি, এই অবজেক্টটাকে মুভ করব কিভাবে। সেকেন্ড বিষয় হচ্ছে যে আমরা যখন টাইপ করব, টাইপ করার পরে যদি এই টাইপ টুলের নিচে কোনো একটি কালার দিতে চাই, তাহলে সেই কালারটা দিব কিভাবে।
হুম, দুইটা বিষয়। তো এখানে প্রথম বিষয়টি হচ্ছে যদি আমরা কোনো অবজেক্ট নেই, দুটি প্রশ্ন এখানে। প্রথম প্রশ্নটি হচ্ছে যে আমরা যে অবজেক্টটি, সবুজ অবজেক্টটি নিচ্ছি এটা কিভাবে নাড়াচাড়া করব এবং লেখার পিছনে অথবা লেখার উপরে যদি আমরা কোনো কালার দিই সে কালারটা দিব কিভাবে। দুটি প্রশ্নের একটি উত্তর হচ্ছে, সেটা হচ্ছে আমরা যদি কোনো অবজেক্ট নেই, অতএব রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে নেই, রেক্ট্যাঙ্গেল রেগুলার টুল দিয়ে নেই, বা এই দুইটা টুল দিয়ে নেই, অথবা আমরা এখান থেকে যে কোনো টুল দিয়ে নেই, আমরা যে কোনো টুল দিয়েই নেই না কেন আমরা ফার্স্টে একটি নতুন লেয়ার ক্রিয়েট করে নিব। নতুন লেয়ারটা নিব কিভাবে? আমরা নতুন লেয়ারটা এই যে এখানে লেখা আছে নতুন লেয়ার বা new layer, create new layer. এই নিউ লেয়ারটাতে যদি আমরা ক্লিক দিই তাহলে দেখেন এই যে নতুন একটা লেয়ার আমাদের চলে আসছে, লেয়ার ওয়ান। হুম, তো এই লেয়ার ওয়ানটা নেওয়ার পরে আমরা এখানে ব্যাকগ্রাউন্ডে কোথাও ক্লিক দিব না। যদি আমরা কোথাও ক্লিক দিই, এই সিলেক্ট টুলটা নিয়েও যে আমরা কোথাও ক্লিক দিই, এই যে এখানে আমাদের সবসময় কাজ করার ক্ষেত্রে যায় সিলেক্ট টুলটা আমরা সিলেক্ট রাখবো, এই যে auto select layer, auto select লেয়ারটা যদি আমরা ক্লিক দিয়ে রাখি তাহলে হলো কি আমরা যে কোনো লেয়ার সহজে ধরতে পারবো। হুম, যে লেয়ারটা ইচ্ছা এই লেয়ারটা ধরতে পারবো। তো নতুন লেয়ার নেওয়ার পরে আমি যেটা বলতেছিলাম যে নতুন লেয়ার আমরা যখন নিব, নিউ লেয়ার নেব, নিউ লেয়ার নিয়ে আমরা বাইরে কোথাও ক্লিক দেব না, সরাসরি আমরা রেক্টেঙ্গেল টুলটা নিব অথবা এখান থেকে যেই টুলটা নিয়ে কাজ করতে চাই সেই টুলটা নিব। নেওয়ার পরে ফেজের উপরে আমরা একটি অবজেক্ট নিব, অবজেক্ট নিব নিয়ে এখন এটার মধ্যে যদি আমরা কালার ফেলি তাহলে কালারটা ফেলতে হবে কিভাবে, সেটা ফেলতে হবে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস অথবা অল্টার ব্যাক স্পেস। দেখেন কন্ট্রোল ব্যাক স্পেস দিলে ব্লু আসতেছে, অল্টার ব্যাক স্পেস দিতে দিলে কালো আসে। তো এই দুইটার একটা আমরা কালার যেটাই নেই, ফরগ্রাউন্ড কালার আর ব্যাকগ্রাউন্ড কালার যেটা নেই, নেওয়ার কারণে এখন ব্লু কালারটা আমাদের খুব ইজিভাবে নড়াচড়া করবে। হুম, এই যে এটার মতো, এটাতে আমরা যেমন সবুজটা ধরলে নড়াচড়া করে না, এটাতে ধরলে। এখন আমি আবারও শুরু থেকে আপনাদেরকে বিষয়টা বুঝাই। আমরা কোনো অবজেক্ট নেওয়ার আগে যদি কোনো টেক্সট নেই, অবজেক্ট নেওয়ার আগে হোক পরে হোক, যদি আমরা টাইপ টুলটাতে ক্লিক করি, ক্লিক করে যদি আমরা এই বোর্ডে ক্লিক দিই, বোর্ডে ক্লিক দিয়ে আমরা যাই লিখি না কেন এখানে আমাদের টাইপের জন্য অটো লেয়ার চলে আসবে। আর যদি আমরা কোনো অবজেক্ট নেই, এ ধরনের অবজেক্ট নিয়ে মনে করেন লেখার পিছনে আমরা একটা কালার দিব, তাহলে সেই ক্ষেত্রে আমরা ফার্স্টে একটা নিউ লেয়ার ক্রিয়েট করে নেব। নিউ লেয়ারটা ক্রিয়েট করে লেখার সমান আমরা অবজেক্টটা টেনে কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস, ওকে, কন্ট্রোল ব্যাক স্পেস দিয়ে কন্ট্রোল ডি দিলে চার সাইডে জি জিটা চলে যাবে। এখন বিষয় হচ্ছে লেখাটাকে আমরা কিভাবে নিচে নিব বা লেখাটাকে আমরা কিভাবে উপরে তুলব, এই ব্যাকগ্রাউন্ডটাকে নিচে কিভাবে নিব, লেখাটাকে উপরে কিভাবে তুলব। ইলাস্ট্রেটরে আমরা যেভাবে উপরে নিচে করি, যেমন কন্ট্রোল চেপে সেকেন্ড ব্যারিকেড এভাবে, আর ফার্স্ট ব্যারিকেড দিলে উপরে উঠে যাবে। যদি এইভাবে আমরা না করতে পারি তাহলে সরাসরি এখানে আমরা দেখব যে এটা হচ্ছে হইলো আমার ক্রিয়েট করা অবজেক্ট। তো এই অবজেক্টটাকে আমরা কোনটার নিচে রাখবো, এটাকে আমরা কাশফুলের নিচে রাখবো না এই যে আমরা এই লেখাটা লিখছি এটার নিচে রাখবো। হুম, যদি আমরা কাশফুলের নিচে রাখি তাহলে এটাকে, যদি আমরা এটার নিচে রাখি তাহলে এটার নিচে চলে আসলো। এখন দেখেন এই দুইটা লেয়ারই নিছি, এটাকে যদি লাল করে দিই, এটাকে বেগুনি কালার করলাম। এখন এটাকে আমরা কাশফুলের নিচে নিব। কাশফুলের নিচে নিব কিভাবে, এই যে এই লেয়ারটাকে ধরে টেনে কাশফুলের নিচে নামিয়ে দিব। ওকে, কাশফুলের নিচে চলে গেল। আর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, এই যে আমি অটো লেয়ারটা দেখাইছি, এই অটো লেয়ারটা এই জন্য দেখাইছি অটো সিলেক্ট লেয়ার। এখন এখানে যে আমাদের টিক চিহ্নটা না থাকে তাহলে এই যে আমি কাশফুলটা ধরলাম, কিন্তু আমার বেগুনি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হইল। আমি এই ব্লু ব্যাকগ্রাউন্ডটা ধরতে চাইতেছি, ব্লু ব্যাকগ্রাউন্ডটা আমি ধরতে পারতাছি না। আমি এই লেখাটা ধরতে চাইতেছি, এই লেখাটা ধরতে পারতাছি না। আমি যেখানেই ক্লিক করি না কেন অনলি এই লেয়ারটা আমার সিলেক্ট হয়। তো এখন আমি যেই লেয়ারটাই আমি সিলেক্ট করতে চাচ্ছি না কেন সেই লেয়ারটা ওই যে আমার অটো সিলেক্ট করতে, যেমন আমি এটাতে ক্লিক করি এটা ধরবে, কাশফুলটা সিলেক্ট করতে চাইলে কাশফুলটা ধরবে, এই লেখাটা সিলেক্ট করতে চাইলে এটা ধরবে, বা ব্লু ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতে চাইলে ব্লু ব্যাকগ্রাউন্ডটা ধরবে। সেক্ষেত্রে আমাদের সিলেক্ট করে নিতে হবে অটো সিলেক্ট লেয়ার। বুঝছো সেতু? কোনটা সিলেক্ট করে নিতে হবে? Auto select layer. এই লেয়ারটা যদি আমরা সিলেক্ট করে নেই তাহলে সহজে আমরা যে লেয়ারটাই ধরি সহজে কি করতে পারবো, মুভ করতে পারবো, ধরতে পারবো। ওকে, তো এখন আসেন যে আমরা এই রেক্টেঙ্গেল টুল, তাহলে আমাদের কোন কোন টুলটা বুঝে হইল? Select tool. সিলেক্ট টুল দিয়ে তো আমরা এদিক সেদিক মুভ করব। তারপর হচ্ছে রেক্টেঙ্গেল টুল দেখছি, সেম এই টুলটার কাজে একই, যে আমরা কোনো রাউন্ড নিতে হইলে রাউন্ডটাকে আমরা অ্যাকচুয়াল রাউন্ড নেব কিভাবে, রাউন্ডটা যখন আমরা টানবো তখন শিফট চেপে ধরবো, তাহলে রাউন্ডটা আমাদের অ্যাকচুয়াল হবে। এখন এই অবজেক্টটা নেওয়ার আগেও আমরা এখান থেকে নিউ লেয়ারটা ক্রিয়েট করতে পারি, অথবা অবজেক্টটা নেওয়ার পরও আমরা নিউ লেয়ারটা ক্রিয়েট করতে পারি। অতএব অবজেক্টটা নেওয়ার পরে কালার দেওয়ার আগে কি সেতু, অবজেক্টটা নেওয়ার পরে কালার দেওয়ার আগে আমরা লেয়ারটাও ক্রিয়েট করতে পারি। যেমন এই অবজেক্টটা নিচে এখনো কালার দিই না, এখন যদি লেয়ারটা আমরা নেই, নেওয়ার পরে যদি আমরা কালার দিই, কন্ট্রোল ডি দিলে এই জিটজিটটা সরে যাবে, আমরা লেয়ারটাকে মুভ করতে পারতাছি।
এখন আমি এটা নিলাম, নেওয়ার পরে এখানে দিলাম, দেওয়ার পরে আমি কালার দিয়ে দিলাম, তাই না? কন্ট্রোল ডি দিলাম। এখন আমার কিন্তু দুইটি মুভ হবে। ক্লিক, এটার জন্য আমি আলাদা লেয়ার নেই না, অনলি এটার লেয়ারের উপরে এটা আমরা কি করছি, কালার দিছি। অতএব প্রত্যেকটা অবজেক্ট নিলেই ফটোশপে সেটার জন্য কালার দিতে হবে, সেটার জন্য কি করতে হইব, কালার দিতে হইব।
কালার
তাহলে আমাদের গেল এই দুইটা টুল। তারপরে আছে আমাদের লেসো টুল। লেসো টুল এবং এই দুইটা টুল, এই টুলগুলো আমি কাজের ক্ষেত্রে আপনাদেরকে দেখাবো। কর্মক্ষেত্রে আমাদের সাধারণত বেসিক কাজ করতে কোন টুলগুলো দরকার পড়ে সেই টুলগুলো সম্পর্কে আমরা আজকে দেখব। হুম তারপর হচ্ছে ম্যাজিক টুল। আচ্ছা ঠিক আছে, এই টুলটাও আমি দেখিয়ে দিই। এখানে কয়টা টুল আছে?
তিন
Lasso tool, polygon tool, polygon lasso tool, এই যে ম্যাগনেটিক টুল,
হ্যাঁ মেকানিক
হুম ম্যাগনেটিক ম্যাগনেটিক টুল,
হ্যাঁ
তাই না, ম্যাগনেটিক টুল। আচ্ছা যাই হোক, তো এখানে আপনার তিনটা টুল আছে। এই তিনটি টুল যদি আমরা ইউজ করি বা ব্যবহার করি, এই তিনটি টুলের কাজ কি? এই তিনটি টুলের কাজ হচ্ছে, মনে করেন আপনি এখানে কোন একটা কাজ করতেছেন, একটা ব্যাকগ্রাউন্ড করতেছেন বা একটা ছবি নিয়ে আসি আমি, কাটা পিক, এই লেখাটা আমি নিয়ে আসলাম এখানে, মনে করেন এখানে নিয়ে আসলাম। এখানে আনার পরে আমি চাচ্ছি কি যে আমি চল্লিশটা ফেলে দিব, অতএব চারটা ফেলে দিব। তো চারটা কিভাবে ফেলবো? এখন এখানে দেখতে হইব আমার কোন লেয়ারটা সিলেক্ট করা আছে। এই লেয়ারটাই সিলেক্ট করা আছে। যদি আমি লেসো টুলটা ধরি, লেসো টুলটা ধরে এই চারের চার ওভার দিয়া একটা বর্ডার নিয়ে এই মাথা নিয়ে ছেড়ে দিলাম। এখন একটু ঝিরঝির করবো, ডিলিট দিলে চলে যাইব।
যাবো গা
অতএব কাটিং করার জন্য হইলো লেসো টুল। আমি তো সহজ এই চার দিয়া অথবা দুই দিয়ে আমি এটা দেখাইতাছি, আপনারা যে কোনো যে কোনো কর্মক্ষেত্রেই এই টুলটা ইউজ করতে পারেন। সেম এটার কাজও একই। এটা হইলো তোমার ভাঙ্গা ভাঙ্গা নিতে হইব, তুমি কতটুক ধরবা,
একসাথে নেওয়া যাবে না।
হুম একসাথে নেওয়া যাবে না, কতটুক ধরবা অতটুক দিলেই হবে। তো এই দ্বিতীয় গেল। তৃতীয় নাম্বার টুলটা হচ্ছে এই যে এটা তুমি যে দিক দিয়া টানবা,
আর বিপরীত
যে দিক দিয়ে টানবা এদিক দিয়ে। এটা হলো ছবির ক্ষেত্রে, যদি এগুলো যে আমি ছবি দিয়ে আপনাকে বুঝাই তাহলে আপনি সহজে আরো বুঝতে পারবেন। আমি একটা আমার ছবি নেই, আমার কম্পিউটার আমার ছবি তো নাই, পামু কই আছে? ও পাইছি। এটা কই গো ভাই ফোল্ডার কই দেখলাম এটা? ইতে, ইতে মামুন। আচ্ছা যাই হোক,
আর ইন্তি তো আছে।
হুম মনে করেন এই ছবিটা নিলাম। এখন এই ছবিটার পায়ের অংশটা ধরো, পায়ের অংশটা আমি কাটিং করব বা পুরা ছবিটাই আমি কাটিং করব। যদি আমি লেসু টুলটা নেই ফার্স্টে, তাহলে লেসু টুলটা আমার এভাবে ধইরা আনতে হবে, তাই না?
হুম
এক টিপে ক্লিক না সেরা আমার এই শেপে শেপে নেওয়া এটা কাটতে হইব অথবা ডিলিট করতে হইব। আর সেকেন্ড টুলটা হচ্ছে, যদি আমি এই টুলটা নেই তাহলে আমি কতটুক নিব, যেমন আমি যে পাটা দেখাই যে আমি এতটুক ধরলাম, এতটুক, যতটুক যাবো এতটুকু এতটুকু আমি ক্লিক দেয়া ক্লিক দেয়া যাইতে হইব।
হুম এই টুলের না লাই
হুম এটা হলো পেন টুলের নাম অনেকটা। পেন টুল আমরা যে কাজ করি এইভাবেই, এখানে জয়েন দিলে জয়েন হয়ে গেল, তাই না? আর এই নিচের টুলটার কাজ হচ্ছে, আমি এই একখানে একটা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমি যেদিকেই যাবো, কিন্তু একটু আস্তে আস্তে যেতে হইব, হ কিন্তু একটু আস্তে আস্তে যাইতে হইব।
আর ক্লিক দিলে থাম,
যখন হাত ক্লিয়ার হয়ে যাবে তখন এটা ঠিকঠাক মতো যাইব, ঠিকঠাক মতো কাজ করব। হুম অতএব সবগুলা দিয়ে পাত করা যায়। এই
অটো না।
অটো, ওকে, এটা হলো এখানে তিনটা টুলের তিনটা কাজ। এখন এই ম্যাজিক টুলের কাজ কি? ম্যাজিক টুলের কাজটা একেবারেই সিম্পল, আমি আপনাদেরকে বুঝাই। ম্যাজিক টুলের কাজটা হচ্ছে, আমি আরেকটা স্বচ্ছ ব্যাকগ্রাউন্ডের ছবি নিব। মশাই কামড়ে এত দুসিয়া লাইতাস, স্বচ্ছ ব্যাকগ্রাউন্ডের ছবি পাবো কোথায়? কোন রাতে যে কপিরাইট মেরা দেয় আমার আজকা।
আচ্ছা আচ্ছা এটা দিয়ে আমি বুঝাই। ম্যাজিক টুলের কাজ হচ্ছে যে এখানে আমি একটি ছবির কাজ করব। হুম এখন এটার মধ্যে আমার একটা ছবি আছে বা আমি কোনো কিছু একটা কাটিং দিব। কাটিংটা হচ্ছে কি, কাটিংটা হচ্ছে এই একটা যন্ত্রণা এই কাজের। আচ্ছা যাই হোক, আমি কালারটা পরিবর্তন করে নিছি যাতে আমার এখানে কপিরাইট না আসে। এখন আসেন এই ম্যাজিক টুলের কাজটা কি। ম্যাজিক টুলের কাজ হচ্ছে আমরা যেখানেই ধরি না কেন এই ম্যাজিক টুলটা আমরা যদি সলিড কালারে ফেলি তাহলে একসাথে ফুল ছবিটা ধরে নিবে,
হুম অটো সিলেক্ট।
হ্যাঁ, অটো সিলেক্ট। এখন এই অটো সিলেক্টটা বুঝতে হবে আমাদের। অটো সিলেক্টটা কিভাবে আমরা কিভাবে বুঝবো যে এই যে আমাদের এখানে কি আছে টলারেন্স, এই টলারেন্সটা আমাদের কতটুকু বাড়তি থাকবে, টলারেন্সটা আমাদের কতটুকু কম থাকবে সেটা বুঝতে হবে। যেমন এই ছবিটার রেজুলেশন কেমন, যদি আমি যদি জুম করি ছবিটার রেজুলেশন মোটামুটি ভালো, তাহলে এটাতে আমরা পঁচিশ তিরিশ টলারেন্স ইউজ করতে পারি। যদি পঁচিশ দেই আমার এক ক্লিকে ফুল ছবিটা ধরছে। যদি আমি এখানে যদি পঞ্চাশ দেই তাহলে এই যে ছবিটার গার উপরে চলে গেছে, তাই না, এবং পাশের ছবিটাও ধরছে। যদি সেটা যদি সেই টলারেন্সটা যদি আমার আবারও পঁচিশ দিয়ে দেখি অনলি এই ছবিটাই ধরছে। অতএব বুঝতে হবে আমাদের ছবির রেজুলেশন কেমন এবং আমার পিছনে ছবির ব্যাকগ্রাউন্ড এবং চেহারা ফেস ফেজের কালারটা কেমন, এই দুইটা বিষয় যদি আমরা লক্ষ্য রাখি তাহলে আমরা কাজ করতে করতে বুঝতে পারবো যে কোন ছবিটাতে আমরা ম্যাজিকের কতটুকু টলারেন্স ইউজ করতে পারবো। যদি এখানে আবার আমরা দশ দিই, দেখেন কোনো ছবিটার ফুল অংশটাই ধরে না। যদি আমরা সেক্ষেত্রে বিশ দিই, এই অংশটা খালি রয়ে গেছে। যদি আমরা পঁচিশ দেই পুরোটা ধরছে।
বারো
অতএব ম্যাজিক টুলের জন্য টলারেন্সটা হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আমরা কতটুক দিলে ছবিটা পারফেক্ট আমাদের ধরবে, ভালোভাবে ধরবে, আমরা ছবিটার কাজ করতে পারবো। এখন এই পঁচিশ দিয়ে যদি এই সাদা ব্যাকগ্রাউন্ডে চলে আসি তাহলে এখানে সাদা ধরে ফেলছে। তাহলে এখানে দিতে হবে কত? সর্বোচ্চ দশ থেকে পনেরো। যদি আমরা দশ দিই, বেশি নিয়ে নিচে পনেরো তো সম্ভবই না, তাহলে আমরা আরো কম দিব পাঁচ। ওকে, অতএব এই টলারেন্সটা আমাদের বুঝতে হবে, তাই না? আর এই দুইটা ছবি আনার মেইন কারণ হচ্ছে, যদি আমি যদি এই ম্যাজিক টুলটা যদি এই ছবিটা কাটিং করার জন্য এখানে ইউজ করি তাহলে এখানে আসবে না। কেন আসবে না? ম্যাজিক টুলটা যে কোনো এক কালার ব্যাকগ্রাউন্ডের জন্য কার্যকারিতা, এখানে আসবে না। যদি এখানে যে আমি পঞ্চাশও দেই, আসছে?
না।
আসবে না। তাহলে এই ছবিটা আমাদের পাত করতে কি পাত করতে হবে কিভাবে? পেন টুল দেয়া, অথবা এই যে লেসো টুল আছে, তোমার পলিগন টুল আছে, এই ম্যাজিক্যাল একটা টুল আছে, এই তিনটা টুলের একটি টুল দেয়া এটার কাজ করে নিতে হবে। আর এগুলা থেকে সবচেয়ে সহজ হবে পেন টুল দেয়া। তো পেন টুলের কাজ তো আজকে আমাদের না, আজকে আমরা দেখাইলাম যে এই অবজেক্টের কিভাবে লেয়ার মুভ করতে হবে, লেয়ার বিষয় নিয়ে। তারপরে দেখাইলাম এই তিনটা টুল, আর দেখাইলাম ম্যাজিক টুল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। তৃতীয় ক্লাসে ইনশাল্লাহ আমরা তৃতীয় ক্লাসে ইনশাল্লাহ আমরা দেখাবো করফ টুল এবং পাশের যে টুল আছে, অতএব একটা দুইটা তিনটা চারটা টুল। এই চারটা টুলের মধ্যে এটাতে আছে দুইটা টুল, এটাতে দুইটা টুল এবং এটাতেও দুইটা টুল, প্রায় সাতটা টুল সম্পর্কে আমরা photoshop এর তৃতীয় নম্বর ক্লাসে কথা বলবো এবং তৃতীয় নম্বর ক্লাসটি আমরা দেখব। তো বন্ধুরা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে ভিডিওগুলোর সাথে সাথে আপনার চ্যানেলে শো করে এবং আপনি দেখতে পারেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।